প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা। ভারতের রাজনীতিতে গান্ধীজির আবির্ভাবের পর থেকেই ভারতের আন্দোলনগুলির সাথে নারীদের অংশগ্রহণ ব্যাপক হারে বৃদ্ধি পায়। নারীরা এই অসহযোগ আন্দোলনে কিরূপ ভূমিকা পালন করেছিল এবার সে বিষয়ে জানব। গান্ধীজি তার অহিংস অসহযোগ আন্দোলনে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, এমনকি নিজস্ব কিছু চিন্তাধারাও যুক্ত করেছিল, যার ফলে এই আন্দোলন কোনো বাধার মধ্যে ছিল না। অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এমনকি উচ্চবিত্ত ও নিম্নবিত্ত সকল সম্প্রদায়ের মানুষ এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল। শুধু পুরুষরাই না, বহু নারীরা এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় এবং তারা এগিয়ে এসেছিল এই আন্দোলনকে সার্থক করে তোলার জন্য। প্রথম পয়েন্ট, মিছিলে অংশগ্রহণ। ভারতীয় নারীরা সেই সময় পর্দা প্রথা থেকে বেরিয়ে এসে এই আন্দোলনকে সার্থক করবে তুলবার জন্য বহু জায়গায় মিটিং এবং মিছিলে যোগদান করেছিল। নেক্সট পয়েন্ট, বিদেশি দ্রব্য বর্জন। ভারতীয় নারীরা বিভিন্ন মদের দোকানগুলি, এমনকি বেশ কিছু দোকান, যে সমস্ত দোকানগুলি মূলত বিদেশি দ্রব্য বিক্রি করা হতো সেই দোকানগুলির ওপর চড়া হয়। তার সাথে বিদেশি দ্রব্য বর্জনেরও আওয়াজ তোলে। ভারতের উচ্চবিত্ত মহিলারাও এই আন্দোলনে অংশগ্রহণ কিন্তু করেছিল। নেক্সট পয়েন্ট, বিক্ষোভ গঠন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবীও এবং তার বোন উর্মিলা দেবী বিভিন্ন জায়গায় ব্রিটিশ বিরোধী বিক্ষোভ গড়ে তুলেছিল। তার সাথে তারা রাস্তায় খাদি অর্থাৎ দেশীয় বস্ত্র বিক্রি করেছিল। এর পাশাপাশি বিদেশি দ্রব্য বর্জনেরও ডাক তারা তুলেছিল। নেক্সট পয়েন্ট, জাতীয় তহবিল গঠন। ভারতীয় মহিলারা শুধু মিছিল মিছিল বা মিটিং করেই নয়, তারা তাদের মূল্যবান অলংকার অর্থাৎ টাকা পয়সা দিয়েও এই আন্দোলনকে সার্থক করবার জন্য এগিয়ে এসেছিল। নেক্সট পয়েন্ট, নারী সত্যাগ্রহ সমিতি ও কর্মমন্দির প্রতিষ্ঠা। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী ভারতীয় নারীদের জন্য নারী সত্যাগ্রহ সমিতি ও কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিল। নেক্সট পয়েন্ট, গঠনমূলক কাজ। যেহেতু এই অহিংস অসহযোগ আন্দোলন মূলত শহরকেন্দ্রিক ছিল, তাই বহু নারী তারা শহর থেকে গ্রামে যায় এবং সেখানকার গ্রামীণ যে সমস্ত নারী আছে তাদেরকে গঠনমূলক কাজ, যেরকম চরকা, সুতো কাটা, বস্ত্র তৈরি, কাপড় তৈরি, এই সমস্ত কাজে তারা তাদেরকে উদ্বুদ্ধ করেছিল। এর পাশাপাশি বিদেশি দ্রব্য যাতে বর্জন সম্পূর্ণভাবে করা যায় সেক্ষেত্রেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। নেক্সট পয়েন্ট, নেতৃত্বদান। সরোজিনী নাইডু, মতিলাল নেহরুর স্ত্রী স্বরূপ রানী, এমনকি জওহরলাল নেহরুর স্ত্রী, এছাড়াও নেহরু পরিবারের বেশ কিছু আর নিকট আত্মীয়রাও এই আন্দোলনের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে ছিল। নেক্সট পয়েন্ট, মুসলিম নারীরা মুসলিম নারীদের অংশগ্রহণ। এই আন্দোলনে মুসলিম নারীরাও কিন্তু সমানতালে এগিয়ে এসেছিল, যেমন আবেদাবান বেগম। এছাড়াও লখনৌয়ে এই আন্দোলনকে সার্থক করে তোলার জন্য আব্দুল কাদের বিভিন্নভাবে এই আন্দোলনকে সাহায্য করেছিল। এই ছিল এই অহিংস অসহযোগ আন্দোলন নারীদের ভূমিকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ভালো থেকো, ধন্যবাদ।